নতুন কাকে পেয়েছিস বল না না তুই বল না নতুন কাকে পেয়েছিস কোন সুন্দরী মডে তো পয়সি বলে কি করে কি আমি বসেছি খুব খারাপ না আমি তাহলে আছিস না আমার সাথে কি বললে তুমি বাবা বাবা এখন মিথ্যে বলতেও শুরু করে দিয়েছো। বল আবার শুরু করি তো তুই যখন শুনতেই পেয়েছিস আমি কি বললাম তাহলে তুই জিজ্ঞেস কেন করলি দেখছিলাম তুমি মিথ্যে বলো তুমি আমার কথা সময় মতো শোনো সময় মতো রাখো নিজের কোন দোষ আমার সাথে স্বীকার কখনো ঠিক আছে আমি রাখতে চাই আচ্ছা রাখো যা সব তো বললে তুমি রাখতে চাও তুমি কি চাও আমি থাকতে চাই তো সেটা বলো না